দুইজন নবীর নিরাপত্তার জন্য মাকড়সা জাল বুনন করেছিল। তাদের মধ্যে একজন হলেন হজরত দাউদ আলাহিস সালাম। অত্যাচারী বাদশাহ তালুত যখন তাকে হত্যার ষড়যন্ত্র করেছিল, তখন তিনি একটি গুহায় আত্মগোপন করেছিলেন। তালুত যখন জানতে পারল, তখন সে ওই গুহার তল্লাশি নিতে যায়, কিন্তু গুহার মুখে মাকড়সা জাল বুনন করে রেখেছিল, যে কারণে সে গুহার তল্লাশি না করেই ফিরে গিয়েছিল। অপরজন হলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম। তিনি ও হজরত আবু বক্কর হিজরতের উদ্দেশ্যে মক্কা ত্যাগ করার পর কাফেররা তাকে হত্যা করার জন্য তার অনুসন্ধানে চতুর্দিকে ছড়িয়ে পড়েছিল। এ সময় তারা গারে শহরে অবস্থান করছিলেন। এদিকে কাফের দল তাকে তালাশ করতে করতে এই শহর গুহা পর্যন্ত চলে আসে, কিন্তু তারা গুহার মুখে মাকড়সার জাল দেখে এই ভেবে চলে গেল যে যদি মুহাম্মদ গুহার ভেতরে প্রবেশ করতেন, তাহলে গুহার মুখে মাকড়সার এই জাল বোনা থাকত না। রেফারেন্স হায়াতুল হাইওয়ান খণ্ড দুই পৃষ্ঠা বিরানব্বই।